আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষেরা ক্ষতিগ্রস্ত। এর কারণ হলো মুফাসসিরিনে কেরাম বলে এরা হলো গুনাহগার। এরপরে আল্লাহ তাআলা বলেন চার গুণওয়ালা মানুষ আছে, যেই চার গুণ মানুষের মধ্যে থাকবে ওই মানুষগুলা আল্লাহর কাছে প্রিয় বান্দা। কয় গুণওয়ালা মানুষ? জোরে বলে, চার গুণওয়ালা মানুষ। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনায়ন করেছে। কার উপরে ঈমান আনয়ন করেছে? আরো জোরে বলেন, কার উপরে? আমরা সবাই ঈমান এনেছি কার উপর? আরো জোরে বলেন, কার উপর? একবার যখন আল্লাহ বলিয়া ডাক দেন, সাথে সাথে আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা চার হাজার নেকি লেখিয়া দেন। কয় হাজার নাকি? চার হাজার। এখন বুঝি না, কিন্তু মৃত্যুর পরে ঠিকই বুঝবো। এজন্য আল্লাহকে ডাকতে হবে দিল খুলে। কি খুলে? দিল খুলে আল্লাহকে ডাক দিতে হবে। অনেকে জবান দিয়ে আল্লাহ বাহির হয় না, আল্লাহ কি বাহির হয় না। যখন মনে করেন আজরাইল আসিয়ে যাইবে, তখন মনে করেন যে আল্লাহ আল্লাহ কইতে কইতে আলাদা হইয়া যায়, তখন আর আল্লাহ থাকে না। এজন্য আমাদের এখন যখন সময় আছে, সুযোগ আছে, শক্তি আছে, এখন আমার আল্লাহকে আল্লাহ বলিয়ে ডাক দিতে হবে, ঠিক কিনা বলেন? এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যেই বান্দারা আমি আল্লাহর উপরে ঈমান আনায়ন করেছে ওই বান্দারা ক্ষতিগ্রস্ত না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যারা কি আনয়ন করেছে? ঈমান। বলেন কি? আমরা যারা ঈমান আনয়ন করেছি, আল্লাহ বলে এক নম্বরে তোমরা যারা ঈমান আনছো আমি আল্লাহর উপরে, তাইলে তোমরা ক্ষতির মধ্যে পড়ো না। সুবহানাল্লাহ। আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতে বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে সবার প্রথমে আল্লাহ তাআলার ঘরে আসার বসার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। কালামে হাকিমের শেষের দিকের একটি সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি সংক্ষিপ্ত সময়ের উপরে। আল্লাহ তাআলা আমাকে কথা বলার, আপনাদেরকে শ্রবণ করা, সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতেই কসম খেয়েছেন ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ তাআলা সূরার শুরুতেই কসম খেয়েছেন সময়ের শপথ। এখন কথা হলো, দুনিয়ার মানুষ কসম খায় হলো যদি কোনো কথা মানুষ বিশ্বাস না করে। যেমন একজনকে আমি একটা কথা বললাম যে ভাই এটা সত্য, যখন সে বিশ্বাস না করে তখন বলে আল্লাহর কসম, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলার কথা তো অবিশ্বাস করার আর কোনো সুযোগ নাই। আল্লাহ কসম খেয়ে বললেও যা, কসম ছাড়া বললেও তা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম খাইলেন? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলা কসম খাওয়ার উদ্দেশ্য হলো যেই বিষয়টা কসম খেয়েছেন এবং এই কসমের পরে যেই কথাটা বলেছেন এই কথাটার মূল্য আল্লাহর কাছে এবং মানুষদের কাছে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কসম খাওয়ার উদ্দেশ্য হলো যেই বিষয়ে আল্লাহ তাআলা কসম খেয়েছেন এবং কসমের পরে যেই কথাটা বলেছেন এর মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। যেমন আল্লাহ তাআলা কসম খেয়েছেন হল আস, এই আসরের কসম খাওয়ার মুফাসসিরিনে কেরাম দুইটা কারণ উল্লেখ করেন। কয়টা? নাম্বার এক, আসরের নামাজ। এক নম্বরে আসরের নামাজের কথা বলা হয়েছে, কেননা আসরের নামাজ হলো দামি এক ওয়াক্তের নামাজ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা মধ্যহের নামাজের গুরুত্ব দাও, আর আসরের নামাজের কেন এত গুরুত্ব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন আল্লাহ রাব্বুল আলামিনের দুই দল ফেরেশতা আছে, যেই ফেরেশতারা জমিনের মধ্যে ঘুরে ঘোরার পরে আমরা কি করি আর না করি এটা দেখে। একদল ফেরেশতারা যখন ফজরের ওয়াক্ত হয়, সুবহে সাদিকের সময় হয়, ওই সময় ওই ফেরেশতারা জমিনের মধ্যে আসে।
আসার পরে আসর পর্যন্ত তারা জমিনের মধ্যে ঘোরে। আর আমরা জানি যে যখন সূর্য অস্ত ডুবে যায় তখন আমরা মনে করি রাত্র। না, আল্লাহর পক্ষ থেকে আরবি ভাষায় আরবি দিন গণনার ক্ষেত্রে রাতের শুরু হলো আসর থেকে। রাতের শুরু কোন থেকে? আসর থেকে। তো মুফাসসিরিনে কিরাম বলেন যে এই আসর এর শপথ করার মূল একটা কারণ হলো এই আসরের নামাজ। কেননা আল্লাহ তাআলার দুই দল ফিরিস্তা যে জমিনের মধ্যে আসে, একদল আসে হলো ফজরের আগে। কোন সময়? ফজরের আগে তারা জমিনের মধ্যে আসে। আসার পরে এরপরে তারা সারাদিন জমিনের মধ্যে ঘোরাফেরা করে। যখন আবার আসরের ওয়াক্ত হয় ওই ফেরেশতারা আবার আরশে চলে যায়। ওই ফেরেশতারা আরশে চলে যায়, আর আসরের সময় আবার রাতের ফেরেশতারা জমিনে নিযুক্ত হয়। রাতের যেই ফেরেশতারা জমিনে নিযুক্ত হয় তখন দুই ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে সারা দিনের ফেরেশতারা তখন ওই ফেরেশতাদেরকে বলে যায়, হে আল্লাহর ফেরেশতারা শোনো, মসজিদে যেই বান্দাদেরকে আসরের নামাজ আদায় করতে দেখেছ, এই বান্দারা হলো আল্লাহ তাআলার প্রিয় গোলাম। এই বান্দারা আল্লাহ তাআলার প্রিয় গোলাম, তোমরা এদেরকে দেখে শুনে রাখিও। সুবহানাল্লাহ। তো একদল ফেরেশতারা ফজরের পর এসে আসরের সময় যখন চলে যায়, তখন আসরের ওয়াক্ত নামাজ যারা আদায় করে তাদের ব্যাপারে ভালো ফর্মুলা দেয়। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে আসরের ওয়াক্তের দাম আল্লাহর আদালতে অনেক বেশি। দুই নম্বর, আল্লাহ তাআলা আসরের কসম কেন খাইলেন? ওয়াল আস, এই আসর শব্দের শাব্দিক অর্থ হলো সময়। অর্থ কি? সময়। আর সময় হলো মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সময় এতই গুরুত্বপূর্ণ বিষয় যে যে সময়ের মূল্যায়ন করে সে জিরোর থেকে হিরো হয়ে যায়। আর যে সময়ের মূল্যায়ন করবে না, সে যদি হিরো থাকে, সময়ের মূল্যায়ন না করার কারণে সে জিরো হইয়া যায়। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে সময়ের মূল্যায়ন করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল আসরে ওয়াল আস শুরুতেই সময়ের কসম কাটলেন। এর কারণ হলো সময়ের মূল্য অনেক বেশি।
আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সূরাতুল আসরের শুরুতেই কসম কাটলেন, ওয়াল আসর, সময়ের কসম। আর এই সময়ের কসম কাটার মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলার কাছে সময়ের মূল্য অনেক বেশি। সময়ের মূল্য এতই বেশি যে সময়ে যদি সময়ের কাজ না করতে পারে ওই কাজের আর মূল্য থাকে না। যেমন ফজরের ওয়াক্তের নামাজ, একজন ঘুমায়া রইল, সময়ের মূল্য না দিয়ে সূর্য উদয় হইল, এরপরে কাজা আদায় করল। সঠিক সময়ে নামাজ আদায় করলে তার যেই সওয়াব হইত, কাজা আদায় করার কারণে গুনাহ তো হইল, আর ওই সওয়াব আর কোনোদিনও পাবে না। কেননা তিনি সময়ের গুরুত্ব দেয় না, সময় শেষ, এখন আর ওই কাজ করলে কাজ হবে না। সময়ের কেমন গুরুত্ব প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি বাংলাদেশের চরিত্রের দিকে তাকান, একজন শিক্ষার্থী পড়ালেখা করতেছে তিরিশ বছর সময় ধরে তিনি পড়াশোনা করার পর তার তিরিশ বছর সময় এখন হয়তো বা বত্রিশ করেছে। বত্রিশ বছর সময় যদি অতিবাহিত হয়ে যায়, সে যত বড় শিক্ষিত থাকুক না কেন তার আর সরকারি চাকরি হবে না। তাহলে সময় অনেক দামি। আপনি অনেক পড়াশোনা করছেন, বাংলাদেশের সব পড়াশোনা শেষ, বাহির দিয়া কইরা আসছেন, কিন্তু আপনার সময় হলো বত্রিশ বছর, এর মধ্যে চাকরি নিতে হবে, না হয় বত্রিশ বছর সময় পার হয়ে গেলে আপনি আর সরকারি চাকরি পাবেন না। তো সময়ের গুরুত্ব অনেক বেশি, কত বেশি যে সময়কে তিনটা ভাগ করা হয়েছে। কয়টা ভাগ করা হয়েছে? তিনটা। নাম্বার এক, অতীত, যেটা আমাদের থেকে চলে গেছে, যেই সময়টা আমাদের থেকে কি করছে, চলে গেছে। এখন হলো বর্তমান, যেটা আমাদের চলতেছে। এখন আমি কথা বলতেছি আর আপনারা শুনতেছেন, এটা হলো বর্তমান। আর ভবিষ্যৎ হলো সামনের জিন্দিগিতে আমাদের যত সময় আছে, এটা হলো ভবিষ্যৎ। তো এমন কথা আছে, সেটা হলো তুমি যদি বর্তমান আর অতীতের সময়গুলো সঠিকভাবে কাজে না লাগাও, তাহলে তোমার ওই সময় তোমাকে ভবিষ্যতে ভালো কিছু দিবে না। আর তোমার অতীত এবং বর্তমান সময়গুলো যদি তুমি ভালো কাজে লাগাইতে পারো, তুমি যদি নেক আমল করতে পারো, তাহলে ভবিষ্যতের সময়গুলো তোমার স্বর্ণের মতো উপকার হবে।
আবার আমাদের জীবনের সময়ের কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হলো এই দুনিয়াতে আসার আগে আমাদের একটা সময় ছিল, সেটা হইল রুহের জগৎ। এক সময় আমরা রুহের জগতে ছিলাম, এখন আমরা দুনিয়াতে এসেছি, এটা হলো আমাদের হায়াতের জিন্দেগি। আবার আমরা আখেরাতের জিন্দেগিতে পাড়ি জমাবো। এই জায়গা থেকে আমাদের জন্য শিক্ষা হলো, রুহের জগৎ থেকে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আর এই দুনিয়ার সময় যেটা আল্লাহ তাআলা পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জিন্দেগি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন, আপনি আমি যদি এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জিন্দেগি আল্লাহ তাআলার ইবাদতের ভালো কাজে লাগাইতে পারি, তাহলে এই সময়ের ফজিলত হলো যখন আমরা আখিরাতের জিন্দেগিতে পারি জমাবো, তখন এই ষাট বছরের সময়ের ভালো কাজ আখিরাতে নাজাতের ওসিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার এই সময় যদি আপনি ভালো কাজে লাগাইতে পারেন, এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছর, তাইলে এই সময়টাই আখেরাতের জিন্দেগির মহাপুরস্কার। আর যদি সময়ের গুরুত্ব না দেয়, শুধু টাকার গুরুত্ব দিলাম, বাড়ি গাড়ি অর্থ সম্পদের গুরুত্ব দিয়া সময়টাকে আমি হেলায় খেলায় শেষ করে দিলাম, তাহলে আখেরাতের জিন্দেগিতে আবার ধরা খেতে হবে। এজন্য বন্ধু, দুনিয়ার সময়টা শুধু দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা, লোভ লালসার পিছনে ব্যয় করলে হবে না। দুনিয়ার সময়টা আমাদের আখেরাতে নেক আমলের পিছনে ব্যয় করতে হবে। কেননা যত কোটি টাকার মালিক হই না কেন, সময়টাকে ব্যয় করে করে আখেরাতের জিন্দিগির জন্য যদি আমি নেক আমল না করতে পারি, তাহলে আমার ওই সময়ও বৃথা যাবে, টাকাও বৃথা যাবে। যদি আপনি কোটি টাকারও মালিক হন, আপনার সময় ব্যয় করেন, কিন্তু নেক আমল যদি না করেন, মওতের পরে ওই টাকা কোনো কাজে আসবে? সবাই আওয়াজ দিয়ে বলেন, আসবে। এজন্যই কবি বলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। রবকে জোরে বলেন, আরো জোরে বলেন, আমাদের রবকে। রব বলেন আমাদের আল্লাহ। এই রবের গোলামি করতে হবে সঠিক সময়, সময়কে কাজে লাগায়া। যে কথা আমি বুঝাইতে চাই, আল্লাহ তাআলা সূরা আসরের শুরুর আয়াতে আও কসমিয়া তথা ওয়াল আস সময়ের শপথ করলেন। আল্লাহ বুঝাইতে চায় রে গোলাম, এই সময়ের দাম অনেক বেশি। শুরুতেই যে কথা বলছিলাম যে কসমের পরে যেই কথাটাও বলে এর দামও অনেক বেশি। কসম কাটার পরে যেই কথা বলে এই কথার দামও কি অনেক বেশি। আল্লাহ তাআলা কসম কাটার পরেই বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুস, হে মানুষেরা তোমরা সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলতেছেন সব মানুষেরা ক্ষতিগ্রস্ত। মুফাসসিরিন কেরাম বলেন কয়েকটা কারণে মানুষেরা ক্ষতিগ্রস্ত। এর মধ্যে এক নম্বর কারণ হলো মানুষ যদি ঈমান আনয়ন না করে সেই মানুষ হলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। যদি ঈমান আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহর উপরে কি ঈমান আনয়ন না করে, তাহলে সেই মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। দুই নম্বরে নেক আমল যদি না করে সেই মানুষ হলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত। তিন নম্বরে যদি আল্লাহ তাআলার হুকুম রাসূলের সুন্নাতের তরিকা না মানে ওই মানুষ হলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলতেছেন সব মানুষেরা ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে সব মানুষ আছে, আপনি আমি আল্লাহ তাআলা কাউকে বাদ দেয় নাই। আল্লাহ তাআলা একদম সমস্ত মানুষকে বলে দিয়েছেন, হ্যাঁ মানুষেরা তোমরা সবাই ক্ষতির মধ্যে আছো। আমরা কেন ক্ষতির মধ্যে আছি? কারণ আমরা সবাই গুনার মধ্যে আছি। ঠিক কিনা বলেন?
গুনার কারণে হলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত, কেননা গুনার চেয়ে ক্ষতি আর কিছু নাই। গুনার চেয়ে আর কোনো ক্ষতি আছে? গুনার কারণে বান্দা দুনিয়াতেও লাঞ্ছিত আর অপমানিত হয়, আর গুনার কারণে বান্দা আখেরাতেও জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াবে। ওয়াখায়রুল খাত্তাউনা মিনাত তাওয়াবিন। নবী বলেন কুল্লু বানি আদম, সমস্ত বানি আদম সন্তান খত্তাউন গুনাহগার, আর এর মধ্যে উত্তম হলো যারা আল্লাহর কাছে তওবা করে। যারা আল্লাহর কাছে কি করে? তওবা করে, এরা উত্তম। গুনাহগার কি? সবাই। পীর সাহেবেও গুনাহগার, মুরিদেও গুনাহগার, ইমাম সাহেবও গুনাহগার, মুসল্লিও গুনাহগার। আমার কথা না, নবী বলছে তোমরা সবাই গুনাহগার। আমরা সবাই কি গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। কেউ যদি বলে আমার কোনো গুনাহ নাই, বুঝতে হবে যে ওর ঈমান নাই। ওর কি নাই? অনেক মানুষ আছে না, আরে আমরা নামাজ পড়বো কা, আমরা কি পাপ কাজ করি? আমাদের এলাকায় একজন মুরব্বী ছিল, মারা গেছে, আল্লাহ তারা মাফ করে দেয়। তো তারে যদি কেউ কই তো নামাজের কথা আছে, ভাই নামাজে চলো, তোমরা পাপ কাজ করছো, তোমরা নামাজে যাবা, আমরা পাপও করি নাই, আমাকে নামাজও লাগে না। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় জাহেল, চিন্তা করতে পারেন, তোমরা পাপ করছো এই জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দা লাগে, আমি পাপও করি নাই, আমার নামাজও লাগে না। আস্তাগফিরুল্লাহ। এ কথার দ্বারা মানুষ বেঈমান হয়ে যায়। কি হয়ে যায়? কেননা নবী বলেন কুল্লু বানি আদম খাত্তাউন, হে আমার উম্মতেরা তোমরা সবাই গুনাহগার। আর যদি কেউ দাবি করে আমার কোনো গুনাহ নাই, বুঝতে হবে ওর ঈমান নাই। জোরে বলেন ঠিক কিনা? বুঝতে হবে ওর কি নাই? ঈমান নাই। এজন্য আমরা সবাই কি গুনাহগার? বলেন আমরা সবাই। আল্লাহ আমাদের গুনাহগারটাকে মাফ করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষেরা ক্ষতিগ্রস্ত। এর কারণ হলো মুফাসসিরিনে কেরাম বলে এরা হলো গুনাহগার। এরপরে আল্লাহ তাআলা বলেন চার গুণওয়ালা মানুষ আছে, যেই চার গুণ মানুষের মধ্যে থাকবে ওই মানুষগুলা আল্লাহর কাছে প্রিয় বান্দা। কয় গুণওয়ালা মানুষ? জোরে বলে চার গুণওয়ালা মানুষ। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনায়ন করেছে।
কার উপরে ঈমান আনয়ন করেছে? আরো জোরে বলেন, কার উপরে? আমরা সবাই ঈমান এনেছি কার উপর? আরো জোরে বলেন, কার উপর? একবার যখন আল্লাহ বলিয়া ডাক দেন, সাথে সাথে আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা চার হাজার নেকি লেখিয়া দেয়। কয় হাজার নাকি? চার হাজার। এখন বুঝি না, কিন্তু মৃত্যুর পরে ঠিকই বুঝবো। এজন্য আল্লাহকে ডাকতে হবে দিল খুলে। কি খুলে? দিল খুলে আল্লাহকে ডাক দিতে হবে। অনেকে জবান দিয়ে আল্লাহ বাহির হয় না, আল্লাহ কি বাহির হয় না। যখন মনে করেন আজরাইল আসিয়ে যাইবে, তখন মনে করেন যে আল্লাহ আল্লাহ কইতে কইতে আলাদা হইয়া যায়, তখন আর আল্লাহ থাকে না। এজন্য আমাদের এখন যখন সময় আছে, সুযোগ আছে, শক্তি আছে, এখন আমার আল্লাহকে আল্লাহ বলিয়ে ডাক দিতে হবে, ঠিক কিনা বলেন? এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যেই বান্দারা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছে, ওই বান্দারা ক্ষতিগ্রস্ত না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যারা কি আনয়ন করেছে? ঈমান। বলেন কি? আমরা যারা ঈমান আনয়ন করেছি, আল্লাহ বলে এক নম্বরে তোমরা যারা ঈমান আনছো আমি আল্লাহর উপরে, তাইলে তোমরা ক্ষতির মধ্যে পড়ো না। সুবহানাল্লাহ। এক নম্বরে ঈমান। আর ঈমানের কেমন দাম? নবী বলে উম্মত, এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যদি আল্লাহর সামনে কিয়ামতের দিন হাজির হইতে পারো, আল্লাহ তাআলা এক জাররা ঈমানের ওসিলায় তোমাকে মাফ করে দিবে। ঈমানের অনেক দাম। কেমন দাম? যে ঈমানের চেয়ে বড় দামি জিনিস পৃথিবীতে আর কিছু নাই। ঈমান কেমন দামি জিনিস, যারা কবরে চলে গেছে তারা বুঝতে আছে। এজন্য আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের মওয়াতকে ঈমান হালাতে দান করেন। সকলে বলেন আমিন।